তো বন্ধুরা আমরা এইদিকে মাঠে চলে এসেছি। তো এইদিকে দেখো মা আর আমি এইদিকে ধান বাঁধছি। তো যাই হোক এদিকে তো প্রায় বারোটা বেজে গেছে, তো এইদিকে বাড়িতে যেতে হবে, আবার রান্নাবান্না করতে হবে, তাই না? তো যাই হোক আর আধা ঘন্টা বেঁধে তারপর যাব বাড়িতে। তো সাড়ে বারোটার দিকে এদিকে রান্না বসিয়ে দিব। আর এইদিকে রাজের বাবাও এখন নাকি আসবে না, তো আস্তে আস্তে ওদের আড়াইটা বেজে যাবে। আর ওইদিকে যে দাদাটা আমাদের বাড়িতে কাজ করেছে ওই দাদা আর এই যে রাজের বাবা, ওরা দুইজনে গিয়েছে এই যে ঘোকসাডাঙ্গা কলেজের ওইখানে। তো ওইখানে জমি জমি আমাদের জমি না, দিদিদের আর কি জমি আছে, তো ওই জমিতে আর কি ধান বাঁধতে গেছে। তো ওইগুলো ধান আবার বাড়িতে নিয়ে আসবে, তো অনেক ঝামেলা আছে। তো যাই হোক একটু দেরি করেই রান্নাটা বসিয়ে দিই। তো সকালের খাওয়াও কিন্তু এখনও হয়নি, মা খায়নি, রাশি আমি কেউ কিন্তু এখনও খাইনি। আর এইদিকে সকালবেলা চা খেয়েছি, চা খেয়ে এই যে কাজে লেগে পড়েছি। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নেই। তো দেখো এই যে এই জমিটার এই যে কতগুলো ধান বাঁধা হয়ে গেছে, আর ওই দিকে কিছু ধান আছে, ওইদিকে মা বাঁধছে, আর এইদিকে দেখো এই যে কিছু আছে, এগুলো আমি বাঁধি বাঁধ। তো এই জমিটা বেঁধে আর কি বাদ দিয়ে দিব আজকে। বন্ধুরা এইদিকে দেখো রাশি এইদিকে উঠান ঘর ঝাড় দিয়ে নিল। তো এখন এই যে পাতা পুঁতোগুলো এইদিকে বাইর করে দিবে এই গেট দিয়ে। তো যাই হোক অনেকটা কাজ কিন্তু আমার এগিয়ে গেল, তাই না? তো দেখো এইদিকে এই যে সমস্ত কিছু করে তারপর এইদিকে উঠানটা ঝাড় দিতে হতো, কিন্তু রাশি এইদিকে উঠানটা ঝাড় দিল, অনেকটা ভালো হলো। এইদিকে আমি পাতা বেছে নিয়েছি, এইদিকে এখন আমি পেঁয়াজ কাটছি, আর রাশি এদিকে উঠানটা ঝাড় দিয়ে নিল। আর রান্নাবান্না আমার হয়ে বন্ধুরা এইদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে, চলো দেখাই কী কী রান্না করলাম আজকে আমি। দেখো এইদিকে বড়া করে নিয়েছি, এগুলো হচ্ছে কি বলো তো, এগুলো ডালের বড়া, আর এইগুলো হচ্ছে চাল, আতপ চাল দিয়ে হচ্ছে আমরা বলি কেউ বলে গনবাদালের পাতা, তো কেউ বলে পাতনি পাতা, তো ওইগুলো পাতার বড়া করে নিয়েছি। আর এইদিকে দেখো আলু, সয়াবিন, তারপর হচ্ছে বেগুন, ফুলকপি দিয়ে এই যে ঝোল করেছি, মানে বেশি ঝোলও করিনি। তো এইদিকে কালকের দু পিস মাছ ছিল, তো এটা একটু বাটনা দিয়ে এই যে করে নিয়েছি, কারণ লেবার আছে এইদিকে। তো ভাবছিলাম যে ওইদিকে কিছু নিয়ে আসবে, তো এখনও নাকি ওরা কাজ করছে, তো সেজন্য এইটুকুই আর কি বানিয়ে রেখে দিলাম। এদিকে দেখো রাত্রি হয়ে গেছে, এই যে দেখো এখন ধান নিয়ে আসলো। তো আগে এই যে নিচের ধানগুলো নিয়ে এসেছে, তো এখন এই যে দাদা একাই নিয়ে আসলো। রাজের বাবা এইদিকে কোন জায়গায় রে ঠেলে দিছে ভ্যানটা, রেল গেট পার করে দিয়ে না একলা একলা আসছে?
হ্যাঁ না, ও ও ওটা কোন ও ছাড়ি দিয়েছেন কলেজে চলে যায় গোটাই নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক দাদার ওইখানে কিন্তু রাজের বাবাও গিয়েছিল, তারপরে এই যে দাদা আসলো, আর রাজের বাবা ওইদিকে দোকানে দোকান করছে। তো দেখো আজকে সারা দিন কিন্তু এই যে এগুলো করতেই চলে গেল, ধান বাঁধা, ধান নিয়ে আসা, অনেক কাজ করছে দাদা আজকে।
আমাকে দেখে দেখো
আর রাশি এই যে কোথায় যাবি?
ফুলগুলো দিয়ে আসতাই।
দিয়ে আসতে
এই যে আমরা ফুল,
গাঁদা ফুল, আমরা বলি ভোমরা ফুল, তাই না?
আর এখানে অনেক রকমের ফুল আছে, দেখো অনেক রকমের ফুল আছে।
ওদের নাই সাদা ফুল না, দেখুন মুই দেখুন।
হুম,
Fried rice
fried rice কী কী দিয়েছে ফ্রাইড রাইসে?
কিছু না,
কিছু না,
শুধু তেল লবণ আর হলুদ।
বাহ, এটাই আমাদের ফ্রাইড রাইস। আর সঙ্গে আছে কি সোয়াবিনের সবজি। এই যে দেখো ফ্রাইড রাইস আর হচ্ছে সোয়াবিনের সবজি। তো ফ্রাইড রাইস বলতে কি যে অন্য কিছু দিতে হয়? তো ফ্রাইড রাইস তো ফ্রাই রাইসটাই ফ্রাই করো তাহলে হয়ে যায়, তাই না? তো
রাইস মানে ভাত আর ফ্রাই মানে ভাজা, তো ফ্রাইড রাইস কি আছে আর
বাস হয়ে যায়, বাস। তো রাশিকে না যদি আবার ভাত খেতে ইচ্ছে করে না, এইরকম করে ফ্রাইড রাইস বানায় নিজে নিজে বানিয়ে ও খায়। তো দেখো এই যে এখন বানিয়ে ও খাচ্ছে এইদিকে।
খাবে।
তারপর আছে আবার নিমন্ত্রণ, নিমন্ত্রণ বাড়িতে যাবি নাকি
হুম
এখন?
হুম পরে
তো নিমন্ত্রণ আছে, তো সেটা বলছি তোমাদের কোথায় নিমন্ত্রণ, কার বাড়িতে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো ঠিক আছে, তুমি খেয়ে নাও। হ্যাঁ, তো বন্ধুরা এদিকে কিন্তু রাজ বাড়িতে নেই, রাজ চলে গেছে এই যে আমার বড় পিসি শাশুড়ি বাড়িতে, ওদের বাড়িতে আজকে একাদশী আছে, তো সেই জন্য ওদের বাড়িতে আজকে অনুষ্ঠান আছে। তো সারা রাত ব্যাপী এদিকে কীর্তন হবে, তাই না? তো যাই হোক, আমরা যদিও যাই তো পরে যাব, এখন যাব না। আর আমার আবার এদিকে ইচ্ছেও নেই, কারণ আমার শরীরটা এদিকে ভালো লাগছে না, মনটাও এদিকে ভালো নেই, তো সেই জন্য আর কি যেতেও ইচ্ছে করছে না, জানো। তো যাই হোক, আমি যাই আর না যাই, মা ওরা তো সবাই যাবেই, তাই না? কি বলবো আর। তো যাই হোক, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে রাশি আবার আমার এই দিকে চলে আসলো, দেখো কেন,
এমনি
যাও খেয়ে নাও আগে। আর এইদিকে দেখো এত তেল দিয়েছে, এটা কিন্তু সরিষার তেল, বেশি আবার খাওয়াও যায় না, তাই না? তো দেখো একদম তেল দিয়ে এত সুন্দর করে ভাজা করেছে। আমি আবার ভাত ভাজা খাই না, কোনোদিনও ভাত ভাজা খাই না।
এই যে আমার মুখের মধ্যে তেল লেগে আছে।
ওরা ভাত ভাজা করে খায়, আমাকে আবার খারাপ লাগে জানো, মানে কীরকম যেন লাগে ভাতটা ভাজা করে খাবো আবার, মানে কেমন যেন একটা লাগে। তো সেই জন্য আমি কিন্তু কোনোদিনও ভাত ভাজা আমি খাই না। তো বন্ধুরা এইদিকে দেখো আমার মনটা এদিকে ভালো নেই, তার মধ্যে রাশি এদিকে বলছে খেতে, তো বললাম যে না মা আমি খাবো না খাবো না। তো বলছে মা আমি তোমাকে খাইয়ে দিই। তো দেখো কি বলো তো, দুঃখের সময় বা মন যখন খারাপ থাকে, শরীর খারাপ থাকে, তখন পাশে কে থাকে? একমাত্র ছেলে মেয়ে, তাই না? তো যাই হোক, ও আমার পাশে দেখো আছে, ও বলছে মা অল্প একটু খাও, আসলে আমার মনটাকে সান্ত্বনা দেওয়ার জন্য। আর আমি কেন আমার মনটা খারাপ তো সেটা তো তোমাদের বলবোই।
আসলে আজকে জ্যাঠার শ্রাদ্ধ, তো আমি যেতে পারলাম না, তো সেই জন্য আমার মনটা না খুব খারাপ। তো যাই হোক, পরে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে?
আর এইদিকে দেখো মা ভাত খেয়ে নিচ্ছে, আর ওইদিকে ছাগলটাকে আমি ভাত দিয়েছি, ও খেয়েছে। আর এখানে মার দিকে তাকিয়েছে।
খাবি? আলু দিলাম, আলু খেলো।
আর একটু দাও তো থালের মধ্যে ভাত, দেখি খায় কি খায় না।
খাবি? নিচে দিলে খাবে না। ও খুব ভাত খায়, দেখো ওকে যদি এতগুলো ভাত দেওয়া যায় ও তবুও খাবে। সারাদিন এইদিকে ধান খেতের মধ্যে ছাড় দেওয়া থাকে, তো ধান খাইলেও কিন্তু কিছু হয় না ওর। তো যাই হোক বন্ধুরা, আমার এইদিকে না দাঁত ব্যথা করছে, তো সেজন্য ভালো লাগছে না আমাকে। এই যে ভাত খেলাম না, এত দাঁত ব্যথা শুরু করে দিয়েছে, কি বলবো আর। ওর বাবা আসলো দোকান থেকে, তো ভাবলাম যে এখন আমরা ভাত খাবো। আর রাশি আবার যেতে চাইছে এইদিকে যে পূজা বাড়িতে, আমার শরীরটা ভালো না, তো সেজন্য যাইনি আমি। তো এইদিকে রাখতে যাবে, আর এইদিকে মানে ফোন করলো একজনে, যেতে বললো আর কি, দরকারি ফোন। তো যাই হোক, তো ওইখানে চলে গেলো। আর কতক্ষণ বলো অপেক্ষা করে থাকবো, আমাকেও আবার এইদিকে খিদে লেগেছে, তো সেই জন্য আমি কি করলাম, ভাত নিয়ে এই যে আমি খাচ্ছি। আর ওর বাবা কিন্তু এখনও খায়নি, হয়তো আস্তে আস্তে আরও দেরি হবে, তো ততক্ষণ তো আমি না খেয়ে থাকবো না, খিদে লেগেছে যেহেতু। আর দুপুরবেলাও সেরকম অল্প একটু ভাত খেয়েছি দুপুরবেলাও, তো সেই জন্য এইদিকে ভাত নিয়ে এই যে খাইলাম, এ খাওয়া হয়ে গেছে। আর বড়াটা কিন্তু দারুণ হয়েছে, গনবাদালির পাতার বড়া। তো ঠিক আছে, খেয়ে নেই তাড়াতাড়ি করে। এদিকে মনও ভালো নেই, শরীরও কিন্তু আমার ভালো নেই।
মন কেন ভালো নেই?
থালাটা হাতে নিয়েছি কেন বলো তো, কি কি যেন ওগুলো আর কি ইয়ে করেছে, এই যে শুয়ো পোকা কয়টা ফেলাইলাম আবার, তো সেজন্য এদিকে থালাটা হাতে নিলাম। ঠিক আছে।
আমি এদিকে সেজে গুজে বসে আছি, এখনো বাবা আসে না, তাই আর কি করব। এই যে পপ করেছি, জুটি বেঁধেছি, বাবা খুলিয়ে গেল তোমাদেরকে দেখানোর আগেই। আর এই যে জিন্স পরেছি, আর এই যে শু, আয়নাটা খুব নোংরা হয়ে গেছে, চার্জ দিয়ে ভিডিও করছি। টাটা, আমি এখন কীর্তন বাড়ি যাব।
তো বন্ধুরা এইদিকে দেখো রাত্রি বাজে এখন এগারোটা, রাশিকে ওর বাবা রেখে আসলো। তো আর আমি যাইনি, আমার শরীরটা এদিকে ভালো না, আর শরীরটা ভালো না, তার মধ্যে এদিকে সারাদিন এদিকে কাজকর্ম করে শরীরের অবস্থা কী হয় তোমরা তো জানতেই পারো, তাই না? তো আজকে দেখো এই যে জ্যাঠার সাধ্য ছিল, তো সাধ্য বাড়িতেও যেতে পারলাম না, তো সেজন্য এদিকে মনটাও খুব খারাপ, আর ভিডিওও করা হয়নি জানো।
কেন বলো তো? দেখো যেই দিন মারা গিয়েছে তো সেই দিন তো ছিল কালী পূজা, তারপর সেই দিন কিন্তু আবার রাজেরও হাত না পা কাটা গিয়েছিলো, তো পা কাটা গিয়েছিলো। তো বাড়িতে এতগুলো কাজকর্ম, তোমরা তো জানতেই পারো একটা বাড়িতে পুজো হলে কতগুলো কাজকর্ম থাকে, তাই না? তো সেজন্য আর যেতে পারিনি। কিন্তু আজকে শ্রাদ্ধ, তো ভাবলাম যে না শ্রাদ্ধের দিনেই না হয় যাওয়া যাবে, আর মাঝখানটায় কোনো দিন যে আর যেতেও পারিনি। তো আশা করলাম যে না একদম শ্রাদ্ধের দিনই যাব, কিন্তু আজকে দেখো এমন সমস্যা, তো আজকেও যেতে পারলাম না। তো এইদিকে দেখো লেবার নেওয়া হয়েছে, এই যে তোমাদেরকে তো দেখাইলাম ভিডিওতে। তো রাত্রিবেলা দেখো ধান নিয়ে আসলো বাড়িতে, আর এইরকম করে মনে করো কীরকম করে যাই বলো, কখন যে ধানের গাড়ি আসে না আসে তো একটা চিন্তা। তো দেখো আস্তে আস্তে এইদিকে রাত্রি কয়টা বাজে তখন, তো তখন আসলো। আর এইদিকে বাড়িতে কালকে আবার সকালবেলা লেবার আসবে, আর এই যখন যদি আর কি যাই তাহলে তো আজকে রাত্রিবেলা আসাও যাবে না, আস্তে আস্তে কালকে। আর কালকে দেখো সকাল সকাল করতে করতে এইদিকে দশটা বেজে যাবে, আর এইদিকে তো সকাল নয়টার দিকেই তো এইদিকে লেবার চলে আসবে বাড়িতে। আর এই যে পেটের ভাত মনে করো বাইরে পড়ে আছে সারা বছরের আর কি যে খাবার, তো সব কিছু মাঠে পড়ে আছে। আর এর মধ্যে যদি ঝড় যদি বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু সবগুলো একদম মাটি হয়ে যাবে, তাই না? তো সেজন্য আগে ওইগুলো ঘরে তুলতে হবে, তারপর এইদিকে অন্য কোথাও যাওয়ার পরিকল্পনা করা যাবে, তাই না? তো যাই হোক আজকে যেতে পারিনি, যদি যাই বাড়িতে তারপর জ্যাঠার বাড়িতে যাওয়া যাবে, মানে জেঠিমা তো আছে তাই না, তখন না হয় যাব। তো যাওয়ার ইচ্ছে তো আছে, কিন্তু উপায় নেই, করার কিছু নেই। তো যাই হোক তার জন্য মনটা খারাপ, তো আমি তো যেতেই পারলাম না। সবাই হয়তো এসেছে, সবার সঙ্গে দেখা সাক্ষাৎও হতো, তাই না? অনেক দিন পর অনুষ্ঠান ছাড়া তো সবার সঙ্গে আর দেখা হয় না। তো জ্যাঠা তো কাকা তো সব ভাই বোনরাই ওই আর কি এসেছে, ফোন করলাম, কিন্তু আমি আর যেতে পারিনি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে একটি নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি, টাটা।